सबसे पहला पूर्वज मनु है। हम तो उसके चरणों के ऊपर अपना सर रखे हुए हैं और दुनिया को कहते हैं कि आओ आओ, मनु के चरणों के ऊपर अपना सर रखो।
কথাকে কেন্দ্র করে আজকে আমি আলোচনা করব পৃথিবীর প্রথম মানুষ মনু এবং শতরূপাকে নিয়ে। দুটি ধর্মের মধ্যে পৃথিবীর প্রথম পুরুষ এবং নারীকে এই নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, কিন্তু ওই মৌলভী সাহেব যা বললেন এটা আমাদের সনাতন শাস্ত্রেও অক্ষরে অক্ষরে মানা হয়। সেটা হলো পৃথিবীর প্রথম মানুষ হলেন মনু।
सनातन धर्म में मनु संसार के प्रथम मानव थे, यानी प्रथम मनु का नाम स्वयंभू मनु था, प्रथम मानव का नाम।
ঋগ্বেদে বর্ণিত পৃথিবীর প্রথম পুরুষ মনু এবং পৃথিবীর প্রথম নারী শতরূপা, এদেরকেই আদি মানব হিসেবেই পরিচয় ঘটানো হয়। সিকোয়েন্স অনুযায়ী এর কয়েক হাজার বছর পরে বাইবেলে অ্যাডাম এবং ইভকে পৃথিবীর প্রথম পুরুষ এবং নারী হিসেবে চিহ্নিত করা হয়, যা কোরআনে আছে পৃথিবীর প্রথম পুরুষ হলেন আদম। যদিও এই দুটি ধর্মের মধ্যে ক্রমশই প্রথম পুরুষ এবং নারীকে নিয়ে যথেষ্টই আলোচনা এবং সমালোচনা রয়েছে। তবে আজকে মৌলভী সাহেব যা কিছু বললেন সেটা আমাদের সনাতন শাস্ত্রে খুব ভালোভাবেই স্বীকার করা হয়। ব্রহ্মা সৃষ্টি প্রথম মানুষ হলেন মনু এবং তার নারী সঙ্গী হলেন শতরূপা, যা থেকেই আমাদের মনুষ্য জাতির সৃষ্টি হয়েছে। প্রাচীন ঋগ্বেদের পর মনুসংহিতায় এই মনু এবং শতরূপার খুব সুন্দরভাবে আলাপ এবং আলোচনা করা আছে। মনু আর শতরূপার দুইজন পুত্র হলেন জ্ঞানপদ আর প্রিয়ব্রত, আর তিনজন কন্যা হলেন আকুতি, দেবাহুতি এবং প্রসূতি। এদের থেকেই মনুষ্য জন্মের সৃষ্টি হয়েছে। বলে নেওয়া ভালো, মনু কোনো ভগবান নয়। এই সংস্কৃত শব্দ মনু থেকেই মানুষ, ম্যান, মানব এবং মনুষ্যের সৃষ্টি হয়েছে। মনুসংহিতার বত্রিশ থেকে একচল্লিশ নম্বর শ্লোকে মনু স্বয়ং বলেছেন, ব্রহ্মা পৃথিবীকে দুটি ভাগে ভাগ করেছেন, যা স্বর্গ এবং মর্ত, তার মাঝে অন্তরিক্ষ এবং আট দিক। যা ভূতত্ত্ব বিজ্ঞানীদের মতে পৃথিবীকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হলো জলভাগ বা সমুদ্র, যাকে বলা হয় প্যানথালাসা, এবং স্থলভাগ যাকে বলা হয় প্যানজিয়া। অর্থাৎ সনাতন শাস্ত্রের ব্রহ্মা দ্বারা রচিত মনুসংহিতা এবং ঋগ্বেদে বর্ণিত স্বর্গমর্ত্য পাতাল যা পৃথিবীকে দুটি ভাগে ভাগ করে, ভূতত্ত্ববিদেরাও কিন্তু একইভাবে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে সেগুলোই আলোচনা করেছেন। তাই আমরা সনাতনী হিসেবে ভীষণই গর্ববোধ করি এই একটা কথা ভেবে যে আমাদের সনাতন শাস্ত্রের সঙ্গে আধুনিক বিজ্ঞানের প্রভূত মিল রয়েছে এবং যুক্তিসঙ্গতে অনেক সামঞ্জস্য রয়েছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। পৃথিবীর প্রথম মানুষ এবং পৃথিবীর প্রথম নারী সম্পর্কে আজকের এই আলোচনা ছড়িয়ে দিন আপনাদের বন্ধুত্বের মাঝে।